একটা শিক্ষকের আচরণ কেমন ছাত্ররা জানে যে যদি আমরা ভালো মতো লেখাপড়া করি, শিক্ষক আমাদেরকে আদর স্নেহ করবে, আমাদেরকে পুরস্কৃত করবে, এ ধরনের কথা ছাত্ররা জানে। যদি আমরা ঠিক মতো লেখাপড়া না করি, শিক্ষক আমাদেরকে অপমানিত করবে, আমাদেরকে বিভিন্ন ধরনের শাস্তি দিবে। এ কথা যদি ভালো মতো ছাত্ররা বুঝতে পারে, তাহলে সেই ছাত্র শিক্ষকের কথা মতো চলবে, লেখাপড়া ভালো করার চেষ্টা করবে। এরপরে যদি শিক্ষকের এই কথা যদি সে কোনো ছাত্র ভালো মতো খেয়ালে না নেয়, তাহলে এই ছাত্রটা কি করবে? অলসতা করবে, অবহেলা করবে, ঠিক মতো লেখাপড়া করবে না। পরিশেষে দেখা যাবে শিক্ষকের কাছে কি হবে? অপমানিত হবে, অপদস্থ হবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কালামুল্লাহর মধ্যে বলে দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেছেন, তার আদেশ মতো যদি আমরা চলতে পারি, তার নিষেধ মতো যদি আমরা চলতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরস্কৃত করবেন। এটা আমরা সকলেই যদি ঠিক মতো বুঝতে পারি, তার কথা মতো অবশ্যই আমরা চলবো সেই পুরস্কারের নেশায়। যদি আমরা তার কথা মতো যদি না চলি, অবহেলা করি, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও বলে দিয়েছেন, তাদের জন্য শাস্তি অবধারিত, তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রাখা হয়েছে। এরপরে এই সংবাদ জানার পরেও যদি আমরা অলসতা করে চলি, তাহলে আমাদের জন্য শাস্তি কি করতেছে? অপেক্ষা করতেছে।